মধ্যবিত্ত পরিবার মানে একদিকে সীমিত স্বপ্ন, অন্যদিকে অগাধ ত্যাগ। এই শ্রেণীর মানুষদের জীবন মানেই হিসেব নিকেশ, অভাবের মাঝে ভালোবাসা আর না বলা কত শত গল্পের পাহাড়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আমি আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আজকের ভিডিওতে থাকছে রান্নাবান্না, তার পাশাপাশি আমি মধ্যবিত্তদেরকে নিয়ে কিছু কথা বলবো। যদি আমার কথা এবং আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। মধ্যবিত্ত পরিবার মানে সুখের চেয়ে দায়িত্ব বেশি, স্বপ্নের চেয়ে হিসেব বেশি, আর অভিমানের চেয়ে সহ্য অনেক বেশি। মধ্যবিত্তরা কখনো নিজের জন্য বাঁচে না, তারা প্রতিদিন বাঁচে সংসারের দায়, সমাজের চোখ আর সন্তানের ভবিষ্যতের চিন্তায়। যেখানে ছাওয়ার আগে ভাবতে হয়, পাওয়ার পরেও অপরাধবোধ কাজ করে, সেই জায়গার নাম মধ্যবিত্ত পরিবার। স্বপ্ন দেখে বড় কিছু, কিন্তু খরচ দেখে হাত গুটিয়ে নেয়, এটাই মধ্যবিত্তের নিয়তি। অভিমান চেপে রাখা, ছাওয়া গিলে ফেলা, নিজের ভালো লাগা ভুলে যাওয়া, এই সবই মধ্যবিত্ত পরিবারের প্রতিদিনের গল্প। মধ্যবিত্তের হাসি যেমন সংযত, কান্নাও তেমনি নিঃশব্দ। তারা অভ্যস্ত কিছু না বলেও সব সহ্য করে যাওয়ায়। মধ্যবিত্ত পরিবারের ভালোবাসা নীরব কিন্তু অসীম। তাদের স্বপ্ন ছোট কিন্তু হৃদয় বিশাল। মধ্যবিত্তের জীবন মানে সীমিত আয়ে অসীম চাহিদাকে বুকে আগলে রেখে দায়িত্বের পাহাড় বয়ে চলা। মধ্যবিত্তরা চায় না খুব বেশি কিছু, শুধু একটু স্বস্তি, একটু নিরাপত্তা আর হাসি মুখে বেঁচে থাকার সুযোগ। অভাবের ভেতরেও যারা অন্যের প্রয়োজন বোঝে তারা অধিকাংশই মধ্যবিত্ত। মধ্যবিত্ত পরিবার মানে বাবা মায়ের স্বপ্নকে নিজের ঘামে বাস্তব করার অবিরাম প্রচেষ্টা। একটি মধ্যবিত্ত পরিবারের প্রতিটি ছোট জয় মানে বড় বিজয়, কারণ তারা জানে সব কিছুই অর্জন করতে হয় ত্যাগ দিয়ে। ঋণ, চাপ, চাহিদা সব কিছুর মাঝেও যাদের মুখে হাসি থাকে তারা মধ্যবিত্ত। মধ্যবিত্ত মানেই সংসারের খরচ চালিয়ে বাচ্চার টিউশন ফি বাঁচিয়ে রাখা এক কঠিন ম্যাজিকে পারদর্শী হওয়া। তাদের আলমারিতে সঞ্চয় কম থাকলেও মনে থাকে হাজারো মূল্যবান শিক্ষা আর গল্প। মধ্যবিত্ত পরিবারের রান্নাঘর থেকে আসা গরম ভাতের গন্ধই পৃথিবীর সবচেয়ে সুন্দর গন্ধ। মধ্যবিত্ত পরিবারের সদস্যরা হয়তো বিলাসিতা কিনতে পারে না, কিন্তু তাদের হাসি কিনতে হয় না, এটা প্রকৃতই তাদের নিজস্ব। মধ্যবিত্ত পরিবারে প্রতিটি টাকার মূল্য থাকে, কিন্তু ভালোবাসার কোনো হিসাব থাকে না। মধ্যবিত্ত পরিবারের শিশুরা শিখে স্বপ্ন দেখতে হয় বড়, কিন্তু খুশি থাকতে হয় ছোট জিনিসে। মধ্যবিত্ত পরিবারের বন্ধনই সবচেয়ে মজবুত, কারণ এখানে সম্পর্ক টাকায় নয়, বিশ্বাসে গড়ে ওঠে। মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় পাওনা হলো একসাথে হাসতে পারা, একসাথে সংগ্রাম করা আর একসাথে বেঁচে থাকা। মধ্যবিত্ত পরিবারের সবচেয়ে বড় পাওয়ার হলো যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার দক্ষতা।